হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আমরা ভালো আছি। এই যে আমার ছেলে এবং মেয়ে, তারা আজকে যাবে তাদের খালা বাড়ি, মাকে ছাড়া মার বোনের বাড়ি। ফিলিংসটা অন্যরকম, বাট তারপর যাইতেছে একটু বেড়ানোর উদ্দেশ্যে। তারা বুঝতে পারে না এখনো মার অভাবটা, বুঝবে একদিন যখন বড় হবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন তাদের জন্য, যাতে মানুষের মতো মানুষ হইতে পারে। তোমরা কোথায় যাবা?
খালামণি।
কোথায়?
খালামণির বাসায়।
হুম, তারা খালামণিদের বাসায় যাবে। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।